হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবার রমজান ভালো কাটছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আজকে আঠারোটি রমজান শেষ হয়ে গিয়েছে। তো আর মাত্র বারো তেরো দিন পর, মানে বারোতম দিনের পরই হচ্ছে রোজার eid. তো আশা করি সবাই কেনাকাটা করেছেন এবং অনেকে কেনাকাটায় ব্যস্ত আছেন। তো আমরা গিয়েছিলাম কেনাকাটার জন্য খুলনা গিয়েছিলাম। তো একদিকে তো খুবই খারাপ লাগছে যেহেতু আমরা eid নিয়ে ব্যস্ত, আর ওদিকে গাজাবাসী তার মৃত্যু মিছিল নিয়ে ব্যস্ত আছে। তো আসলে এখানে আনন্দ উল্লাস করার কোনো বিষয়ই আসে না। তো জাস্ট এমনি ঈদের জন্য কিছু জামা কাপড় কিনতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলনা ডুমুরিয়া। তো আমরা সাতক্ষীরা থেকে রওনা দিয়েছিলাম। তো সাতক্ষীরা থেকে রওনা দিতে আর হচ্ছে খুলনা যেয়ে পৌঁছাতে টোটালি হচ্ছে আমাদের এক ঘন্টার মতো সময় লেগেছে। তো এটা হচ্ছে এত একটা খারাপ একটা রাস্তা, জাস্ট বলে বোঝানো যাবে না। তো যাই হোক, অলরেডি আমরা শিববাড়ি মোড়ের কাছাকাছি চলে এসেছি। তো এখানে চারপাশে হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শোরুম রয়েছে। তো এটা হচ্ছে শিববাড়ির একদম মোড়, পাঁচই আগস্ট এখানে হচ্ছে খুব বড়সড় একটা আন্দোলন হয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু রেল স্টেশন, খুলনার রেল স্টেশন, এবং এটা হচ্ছে শিববাড়ির মোড়। তো এখান থেকে আর কি আমরা বড় বাজারে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে জুলাই আন্দোলনে খুলনা শহরের মানুষ সবাই এখানে আন্দোলনে যোগ দিয়েছিল। এটাই হচ্ছে সেই শিববাড়ির মোড়, যেটা হচ্ছে খুলনার প্রাণকেন্দ্র এবং কাঠামো যেটাকে বলা হয়, শিববাড়ির মোড়কে বলা হয়। তো এখানেই হচ্ছে আন্দোলনটা হয়েছিল, এখান থেকে অনেকে শহীদও হয়েছিল গাইস। এটাই হচ্ছে সেই শিববাড়ি। অলরেডি আমরা চলে এসেছি দোকানে। তো এইটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এবং খুবই সফট একটা কাপড়। এই কাপড়টার গজ হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে ছিল। তো এটা আমি নিয়ে নিয়েছি অলমোস্ট। এটা হচ্ছে দিয়ে গোল জামা বানাবো, এর জন্য আমি ফ্রক গোল জামা যেটাকে বলে সেটা আমি বানাবো। তো এর জন্য আমি এটা নিয়ে নিয়েছি, আমার জন্য তিন গজ ছয় গিরা নিয়েছি। এটা হচ্ছে ছিট কাপড় কিনতেছিলাম বাসায় সবসময় পরার জন্য। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার দেখালো। আসলে কাপড়গুলো খুবই ভালো ছিল, এটা আমার পছন্দ হয়নি, তো এটা আমি রেখে দিয়েছি। এটাকে মুরব্বীদের খুব মানায়। এখানে তারা আমাকে অনেকগুলো কালার দেখিয়েছিল, তো আমার ভালো লাগেনি। আমি প্রথমটা যেটা দেখেছি ওইটাই ভালো লাগে। তো এটা হচ্ছে দোকান, এই দোকানে বসেছিলাম। অনেক খারাপ লাগছিল যেহেতু রমজান মাস, রোজা রেখে আমরা সাতক্ষীরা থেকে খুলনায় গিয়েছিলাম শপিং করতে। এখানে এই দোকানের প্রোডাক্টগুলো খুবই ভালো। তো এটা হচ্ছে বড় বাজার। আমরা হচ্ছে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম যেহেতু সামনে ইফতার টাইম হয়ে গিয়েছে, তাই খাবার পানি কিনে এনে আমরা এখানে চলে আসছি। এটা তো গাইস এই জায়গাটা খুবই ভালো ছিল। অ্যান্ড then এখানে হচ্ছে খুলনার মোস্ট পপুলার একটা জায়গা। এখান থেকে হচ্ছে খুলনার বিভিন্ন জায়গায় কাপড় বলেন বিভিন্ন ধরনের প্রোডাক্টের সাপ্লাই হয়। তো তো গাইস আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত সুন্দর একটা শহর। রাতের শহর মানে অনেক চমৎকার একটি শহর। এখান থেকে যেহেতু সব কেনাকাটা হয়, এটাই হচ্ছে খুলনার ভিতরে সব থেকে একটা বড় বাজার মার্কেট বলেন।
তো যাই হোক, তো এটা হচ্ছে মসজিদের সামনে। আমি এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম যে কেমন লাগছে। তো সামনে একটা মন পুরা সুদ ছিল, এখানে প্রোডাক্টগুলো খুবই ভালো। তো রাস্তার দুই ধারে হচ্ছে মানুষ কেনাকাটা করছিল কিছুটা, ফুটপাতে যারা বিক্রি করেন তারা। তো গাইস, এটা হচ্ছে সেই আমি যেখানে মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম সেই মসজিদ, মানে মহিলাদের মসজিদ। তো মসজিদের সামনেই হচ্ছে এটা। তো আমি হচ্ছে থাই গ্লাসটা খোলা ছিল, থাই গ্লাসটা খোলার কারণে আমি দেখছিলাম যে এখানে খুব চমৎকার লাগছিল। আর ওই পাশে থেকে দেখা যাচ্ছিল সেই বাইশতলা বিল্ডিং। তো গাইস, এখানে মহিলারা নামাজ আদায় করছে দেখতে পাচ্ছেন। এখানে আমার নামাজ আদায় হয়ে গিয়েছে, তাই আমি এখানে বসেছিলাম। তো আমার জায়গায় একজন অন্য কেউ এসে নামাজ আদায় করছে। তো আমি এখানে একটু বসে রিল্যাক্স করছিলাম, যেহেতু ইফতারের পর শরীরটা খুবই টাইট লাগে। তো গাইস, এটা হচ্ছে ইফতার। ইফতারে কি দিয়েছিল দেখুন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি মূলত গিয়েছিলাম এখানে নামাজ আদায় করতে। তো এখানে যেহেতু ইফতারটা দিয়েছে তাই আর না করতে পারলাম না। তো এটা হচ্ছে বাইরে আজান দিয়েছে, ইফতার করলাম। এখন সবাই নামাজের জন্য ব্যস্ত, আমার নামাজটা আদায় করা হয়ে গেল। তো এখানে বাবুটা খেলা করছিল। এখানে অনেক সুন্দর একটা ঠান্ডা একটা আবহাওয়া পরিবেশ ছিল। তো গাইস, আমি দেখতেছিলাম যে সবাই নামাজ পড়ছে। এখানে আল হাদিসরা ছিল, বিভিন্ন আকিদার মানুষরা ছিল, সেভাবে নামাজ পড়ছিল। তো এখানে হচ্ছে নামাজ আদায় করার পর আমি একটু বাইরে আসছিলাম। তো সন্ধ্যাটা তখন একটু বেশি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন গাইস, মানুষ একটু সমাগম একটু কম, কারণ ইফতারের পরে হচ্ছে সবাই ইফতার করতে যায়, কিংবা অনেকে বাসায় চলে যায়, কিংবা হচ্ছে অনেকে রেস্টুরেন্ট হোটেলে যায় হচ্ছে ইফতার করতে, সেই জন্য হচ্ছে একটু ফাঁকা ছিল। এছাড়া হচ্ছে রাত সাড়ে সাতটার পর থেকে প্রচুর পরিমাণে ভিড় হতে থাকে রাত বারোটা পর্যন্ত। এখানে পা ফেলারও জায়গা থাকে না, এটা যেহেতু খুলনার ভিতর সব থেকে বড় বাজার। তো এখানে আমি দেখছিলাম যে এখানে কেমন লাগছে প্রাকৃতিক পরিবেশটা, অত্যন্ত চমৎকার লাগছিল। আকাশে মেঘলা মেঘলা ছিল, তো এই জন্য আর কি মনে হচ্ছিল যে একটু পরই হয়তো বৃষ্টি পড়বে, কিন্তু বৃষ্টি পড়েনি, শুধু আকাশটা মেঘলা ছিল। এখানে দেখছিলাম রাস্তার দুই পাশে ফুটপাতে ধরে লাইন ধরে হচ্ছে মানুষ বিক্রি করছিল বিভিন্ন জিনিস, বিশেষ করে ছোটদের বাচ্চাদের ইবেসে। তো গাইস, এখান থেকে আমি এখন চলে যাব, এটা হচ্ছে ব্যালকনি। তো ওই পাশে হচ্ছে হুজুরদের কামরা। তো আমি আর কি এখানে দাঁড়িয়ে দেখতেছিলাম যে চলে যাচ্ছে, আমাকে কেমন লাগছে, খুবই টায়ার্ড লাগছিল, চোখ দেখে হয়তো বুঝতে পারছেন। তো হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে আমি নিচে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। তো আমি আর কি এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। তো এটা হচ্ছে কসমেটিক্স মোস্ট পপুলার একটা জায়গা, ফিমেলদের কসমেটিক্স এ টু জেড যেখানে যা আছে এখানে খুচরো পাইকারি পাবেন। তো এই দোকানে আসছিলাম আমরা প্রোডাক্ট কিনতে গাইস, একটা প্রোডাক্টের দাম যে এত যে মাথা ঘুরায় যাবে একদম। তো গাইস, যাই হোক, কেনাকাটা করে আমরা অলরেডি রওনা দিয়েছি। এটা হচ্ছে শিববাড়ির মোড়, আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছি। আমরা মূলত যাবো সিগন্যালে, সিগন্যালে যেয়ে কিছু কেনাকাটা করবো, এর জন্য আমরা এখান থেকে তাড়াহুড়া করে রওনা দিয়েছি। তো হাজবেন্ড বলছিল যে আসলে তার খুব কষ্ট হচ্ছে, খুব টায়ার্ড ফিল করছে, কারণ সারাক্ষণ জার্নি করে এসে যেতে যেতে দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে জার্নি করে আবার মার্কেট করে, তো আসলে অনেকটা খারাপ লাগার কথাই। আর তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলো। তো যেতে যেতে আমরা সিগন্যালে মার্কেট করব, এরপর হচ্ছে একটু রয়্যাল এনফিল্ডে যাবেন সে, যে একটু বাইক দেখে আসবেন, বাইকের প্রাইস কেমন সে সম্পর্কে জেনে আসবেন।
তো গাইস অলরেডি আমরা সিগন্যালে চলে আসছি শপিং করতে। এখানে কিছু শার্ট দেখলাম, টি শার্ট দেখলাম। তো হাজবেন্ড এগুলো ট্রাই করছিল তার শরীরে হয় কিনা। তো গাইস এখানে প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং কাপড়গুলো খুবই সফট, যেহেতু তারা নিজস্ব ফ্যাক্টরিতে আর কি এগুলো তৈরি করে এবং এই ব্র্যান্ডটি হচ্ছে খুবই ভালো একটা ব্র্যান্ড। এটা বাংলাদেশে বিভিন্ন কয়েকটা শাখা রয়েছে, বিভিন্ন জেলায় আর কি শাখা। তো বিশেষ করে যেহেতু সাতক্ষীরা সিগন্যালের কোনো ব্র্যান্ড নেই, এর জন্য আমরা খুলনা গিয়েছিলাম, খুলনা ব্রাঞ্চে। তো গাইস এখান থেকে এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, গেঞ্জিগুলো খুবই, কাপড়গুলো অনেক সুন্দর। তো আমি এখানে দাঁড়িয়ে হাজব্যান্ড চুজ করছিল আর আমি এখানে দাঁড়িয়ে একটু ই করছিলাম যে আমাকে কেমন লাগে আর কি, এইটাই। তো গাইস আসলে খুবই খারাপ লাগছিল যেহেতু ইফতারের পর কেনাকাটা করা মানে খুবই একটা কষ্টের ব্যাপার। তো তারপর হচ্ছে কেনাকাটা করতে হবে, কারণ সামনে eid চলে আসছে, আর সময় পাবো না, এর জন্য আর কি চলে আসছি খুলনায়। তো খুলনায় আর কি আসা হবে না, তো এখান থেকে শেষ কেনাকাটা করে নিয়ে যেতে হবে হাজব্যান্ডের জন্য। এখানে প্যান্টগুলো দেখছিলাম, খুবই চমৎকার প্যান্ট। এই টি শার্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, কাপড়গুলো অনেক সুন্দর। তো আমি এই সাদাটা চুজ করে দিয়েছিলাম হাজব্যান্ডকে যে এটা খুব ভালো, এটা আপনাকে খুব ভালো মানাবে। তো এটার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। তো এখানে ওরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, বাইরে ছিল সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। তো আসলে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেয়নি তারা, মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখানে আসছি, হাজব্যান্ড এটা একটা প্রোডাক্ট পরে দেখছিল যে তার কেমন হয়। তো আমি এখানে দাঁড়িয়ে দেখে তাকে হেল্প করছিলাম। এই পাঞ্জাবিটা দেখেছিলাম, খুবই ভালো। তো গাইজ এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি ছিল, অনেক ভালো ভালো কোয়ালিটির পাঞ্জাবি। তো আমার যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে তার একটু টাইট হয়ে যায়, তো এর থেকে বড় সাইজ ছিল না বলে আর নেওয়া হয়নি। তো এখানে বিভিন্ন প্রকারের বিভিন্ন ধরনের কাপড় ছিল এবং প্রত্যেকটা কাপড়ই হচ্ছে ভালো ছিল, অনেক নরম সফট ছিল। তো এখানে আমি বাঁচতে বাঁচতেছিলাম যে কোনটা এখানে বাঁচতেছিলাম যে আসলে কোনটা নেওয়া যায়, কিন্তু তারপরে হচ্ছে হয়নি। তো আমি আর কি দেখতেছিলাম হাজব্যান্ড অনেক দেখা দেখি করেছে, এবার আমি একটু দেখি। তো গাইজ কি আর বলবো, দেখা দেখি তো শেষই হবে না। তো তারপর হচ্ছে তারপর একটু দেখতেছিলাম, তো এটার সাদাটা দেখেছিলাম, সাদা কালারটা খুবই ভালো লেগেছে। তো এই প্রোডাক্টটা খুব ভালো লেগেছে, মানে এই কালারটা। তো এটা নেয় নেই, খুবই ভালো লেগেছে। এটার প্রাইস হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার টাকা প্রাইস ছিল। এটার পাঞ্জাবির কোনো ডিসকাউন্ট নেই। তো গাইজ এটা একটা টি শার্ট, এই টি শার্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটাও মানে উল্টো সাইজ হচ্ছে সোজা, আর সোজা সাইজ হচ্ছে উল্টা করে দিয়েছে, মানে এটা এটা আর কি একটা ফ্যাশন ডিজাইন বলতে পারেন। তো এটার ডিসকাউন্ট ছিল। এরপরে হচ্ছে আমরা এখানে পেমেন্ট করছিলাম, আমরা একটা শার্ট নিয়েছি, দুটো টি শার্ট নিয়েছি। তো পেমেন্ট করে আমরা রওনা দিব অলরেডি। তো দেখতে পাচ্ছেন এই সিগন্যালের এখানে কাউন্টার ছিল, তো এখানে দিয়ে আমরা অলরেডি রওনা দিয়েছি। এই সিগন্যালের ব্যাগগুলো অনেক ভালো। তো আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, আমরা এখন বাইরে আমি মোটরসাইকেলের উপরে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো সিগন্যাল থেকে মার্কেট করে আসছি, তাই আর কি দেখাচ্ছিলাম সিগন্যাল থেকে মার্কেট করে আসছি। তো গাইস আসলে খুবই খারাপ লাগছিল, যেহেতু বলার বাইরে যারা ইফতারের পর কিংবা ইফতারের আগে যারা শপিং করতে চান তারা নিশ্চয়ই জানেন যে কতটা পরিমাণের শরীর থেকে একটা ধকল যায়। তো আমি আর কি আর করবো, এখন বাসায় যেতে হবে। বাসায় যাওয়ার আগে আমরা রয়্যাল এনফিল্ডে যাব আর হচ্ছে রেস্টুরেন্টে খাবার খেতে যাবো, রাতের খাবার। এখন আমাদের দুই জায়গাতে যেতে হবে। তো এটা হচ্ছে সিগন্যালের বাইরে।
শিববাড়ি মোড়, আপনারা এখানে আসতে পারেন, এখানে ডিসকাউন্ট অনেক ভালো দেয় এবং কাপড়ের প্রোডাক্ট যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি, আমি আগেও বলেছি, এজন্য কাপড়গুলো অনেক ভালো, ভালো কোয়ালিটি, উন্নত মানের হাই কোয়ালিটি তারা ব্যবহার করে থাকেন। এবং দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট লেখা ছিল। তো গাইস আমরা এখানে আসছি দেশি কাচ্চি, এখানে খাবার খেতে আসছিলাম, বিফ কাচ্চি এবং যাই হোক বিরিয়ানি কাচ্চি, মানে যাই হোক আর কি যেটাকে বলে সেটা খেতে আসছিলাম। বাট এখানে সেগুলো বিফ পাইনি, এখানে শুধু ছিল ছাগলের কাচ্চি, এই জন্য আমরা না খেয়ে বেরিয়ে চলে আসছি। তো গাইস এখানে যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, সামনে কিন্তু রয়্যাল এনফিল্ড ছিল।
তাহলে তো আর কোনো সমস্যা নাই, ছেলে পেলে নাই, বাচ্চা কাচ্চা নাই যে করবে, এনজয় করেন।
রয়্যাল এনফিল্ডটা অবশ্যই আমাদের নামতে হবে, কারণ বাইক একটু দেখতে হবে, বাইকের প্রাইস জিজ্ঞাসা করবে এবং এ সম্পর্কে ধারণা নেবে, যেহেতু হাজবেন্ড বলছে সামনে সে রয়্যাল এনফিল্ড নেবে। তো আসলে সে তাড়াতাড়ি টানছিল বাইক, কারণ আকাশের অবস্থা খারাপ ছিল। তো আমরা রয়্যাল এনফিল্ডে অলরেডি চলে আসছি। হাজব্যান্ড একটু বাইক দেখা দেখি করছিল আর আমি এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম, কারণ অনেক ধকল দিয়েছে। তো আমি বললাম যে আপনি বাইক দেখেন আর আমি এখানে একটু বসে একটু বিশ্রাম নিই। সে আর কি বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল এবং তাকে অ্যান্সার দেওয়া হচ্ছিল রয়্যাল এনফিল্ডের সম্পর্কে, বাইক সম্পর্কে। তো গাইস যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমি এখন রয়্যাল এনফিল্ডের শোরুমে রয়েছি এবং আসলে এই শোরুমটা হচ্ছে খুলনা ব্রাঞ্চ রয়্যাল এনফিল্ড, এটা হচ্ছে সোনাডাঙ্গা। তো আপনারা এখানে আসতে পারেন, এসে যারা বাইক ক্রয় করতে চান কিংবা রয়্যাল এনফিল্ড সম্পর্কে জানতে চান তারা এখানে আসতে পারেন। সার্ভিসগুলো খুবই ভালো দেয়। তো গাইস এই বাইকটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর ওই পাশে যে দুইটা বাইক লাল আর ব্লু, এই দুইটা খুবই মানে কমন, আর আমার পিছনে যেটা ছিল সেটা আনকমন। তো গাইস এগুলো হচ্ছে দেখি যে বেশি আর কি বাইরে চালায় মানুষ, মানে বেশি কেনাকাটা হয় ওইগুলা। আর আমার পিছনে যে কালো বাইকটা ছিল এটা আসলে একটা আনকমন বাইক ছিল, আনকমন কালার রেগুলেশন দেখতে পাচ্ছেন। তো যাই হোক আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, পোস্ট নিচ্ছিলাম। আর এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম খুলনা ব্রাঞ্চের। এটা রয়্যাল এনফিল্ড, সেটা হচ্ছে বাইরে থেকে দেখছিলাম শোরুম তাদের। তাদের এখানে সার্ভিসগুলো অনেক ভালো, ব্যবহার অনেক ভালো। তো গাইস এখন হচ্ছে আমাদের ইসে যাওয়ার পালা। এই যে অলমোস্ট চলে এসেছে আমরা জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম ছিল। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভর্তা ছিল, চিংড়ি মাছ ছিল এবং সাথে মুরগির মাংস ছিল, আরো অনেক ধরনের আইটেম ছিল। আমরা সেটা না নিয়ে আমরা নিয়েছিলাম গরুর মাংস সাথে ভর্তা।
অনেক ঠান্ডা না, অনেক ঠান্ডা খায় না, বাসায় কিন্তু আবার গলা ব্যথা।
তো অবশেষে আমরা ঠান্ডা পানি খেয়ে একটু খুবই ভালো লাগছিল। গাইস আমি হচ্ছে একদম নতুন একজন ইউজার, তো এটা হচ্ছে আইসক্রিম। তো গাইস এবার আসল কথা আসি, আমি নতুন একজন ইউজার, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের চেষ্টা করছি। তো আমি আপনাদের সহযোগিতা পেলে আমি অবশ্যই ইনশাল্লাহ আরও ভালো করার চেষ্টা করব। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো করার আগামীতে চেষ্টা করব। তো সবাই প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তো গাইজ সবাই ভালো থাকবেন, সবার রমজান ভালো কাটুক। মাহে রমজান যেহেতু শেষের দিকে, তাই বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করবেন। আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, যাতে আল্লাহ তাআলার বরকত কোরআন থেকে আপনার জীবনে চলে আসে। কোরআন অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।